আসন্ন লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা কেন্দ্রের পুনরায় বিজেপির প্রার্থী হলেন নিশীথ প্রামানিক, এমনটাই খবর জেলা বিজেপি সূত্রে। ইতিমধ্যেই বিজেপির কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায় তার ফেসবুকে লিখেছেন, পুনরায় নিশীথ প্রামাণিককে কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী করার জন্য গৌরিক অভিনন্দন। এই খবর চাউর হতেই লোকসভা নির্বাচন নিয়ে বিজেপির মধ্যে সাজো সাজো রব তৈরি হয় গোটা কোচবিহার জেলা জুড়ে।
लंबा कदम ले थोड़ा पीछे।
আসন্ন লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা কেন্দ্রের পুনরায় বিজেপির প্রার্থী হলেন নিশীথ প্রামানিক, এমনটাই খবর জেলা বিজেপি সূত্রে। ইতিমধ্যেই বিজেপির কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায় তার ফেসবুকে লিখেছেন, পুনরায় নিশীথ প্রামাণিককে কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী করার জন্য গৌরিক অভিনন্দন। এই খবর চাউর হতেই লোকসভা নির্বাচন নিয়ে বিজেপির মধ্যে সাজো সাজো রব তৈরি হয় গোটা কোচবিহার জেলা জুড়ে।
लंबा कदम ले थोड़ा पीछे।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক, সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
আসন্ন লোকসভা নির্বাচনে কোচবিহার লোকসভা কেন্দ্রের পুনরায় বিজেপির প্রার্থী হলেন নিশীথ প্রামানিক, এমনটাই খবর জেলা বিজেপি সূত্রে। ইতিমধ্যেই বিজেপির কোচবিহার জেলা সভাপতি সুকুমার রায় তার ফেসবুকে লিখেছেন, পুনরায় নিশীথ প্রামাণিককে কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী করার জন্য গৌরিক অভিনন্দন। এই খবর চাউর হতেই লোকসভা নির্বাচন নিয়ে বিজেপির মধ্যে সাজো সাজো রব তৈরি হয় গোটা কোচবিহার জেলা জুড়ে।
लंबा कदम ले थोड़ा पीछे।
আমি সব জায়গা খুঁজলাম, কিন্তু কোথাও আমার পছন্দ মতন ড্রেস পাচ্ছি না। আমি বাড়ি আসছি।
চলো যাই ফ্যাশনের দুনিয়ায়, চলো যাই নতুন সাজে সাজাতে, ফ্যাশনেবল হতে জানায় আমন্ত্রণ। এমজি গার্মেন্টস আমার তোমার, এমজি গার্মেন্টস মনের সবার।
MG Garments, BS Road, Coochbehar.